আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া। আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, কেমন আছি আমি, কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া দেখো আসিয়া। আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া। যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, জল ভরিবার, আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া দেখো আসিয়া। আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া। আমার নিঠুর মনোহর যদি পাই তোমার লাগর, খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর। আরে আমার নিঠুর মনোহর যদি পাই তোমার লাগর, খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর। আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাই গো যদি মরিয়া, প্রেম ফাঁসি, আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাই গো যদি মরিয়া দেখো আসিয়া। আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া। আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, কেমন আছি আমি, কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া দেখো আসিয়া। আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া। তো নমস্কার বন্ধুরা, তোমরা গানটা শুনলে। আর এই যে আমার ছেলে, তোমাদের দেখাচ্ছি, এসো।
এই যে, এই দেখো, ছেলে আমায় তখন থেকে বিরক্ত করে যাচ্ছে, কিছুতেই গানটাকে ঠিক মতো করে করতে দিচ্ছে না। মানে তবু আগের বারগুলো যেরকম করেছিলাম তার থেকে এটা একটু ভালো হয়েছে আমার মনে হচ্ছে। তো তোমরা অবশ্যই দেখো, দেখে আমাকে জানিও যে গানটা কেমন হয়েছে। আর যদি ভুলভাল হয়ে থাকে সেটাও জানিও, আর যদি ভালো লেগে থাকে সেটা তো জানিওই। আর যদি মনে হয় যে গান ভালো হয়েছে আরেকটু কিছু শুনতে চাও সেটাও আমাকে জানিও। তাহলে এই অবধি রইল বন্ধুরা, আজ চলি, আবার আসবো অন্য কোনো দিন আবার নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে চলি বন্ধুরা, টাটা।